সেজদা গিয়ে একটি আয়াত দশ বার পাঠ করুন পাক রব্বুল আলমিন আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন চমৎকার একটি আয়াত সেজদা হচ্ছে এমন একটা বিষয় ভালো করে মনে রাখবেন আমরা ফরজ নামাজ এবং ওয়াজিব নামাজ সুন্নত নামাজে আমলটা করব না নফল নামাজে আমলটা করার চেষ্টা করব। যখন বিশেষ করে আমরা তাহাজুদের সালাতে যদি এই নফল নামাজ যদি আমরা সেজদায় গিয়ে কোরআনের একটি আয়াত দশ বার পাঠ করতে পারি এরপরে পাক রব্বুল আলামের কাছে যা চাইবেন পাক রব্বুল আলম সেটাই গ্রান্টেড করে নেবেন সেটাই অ্যাকসেপ্ট করে নেবেন এজন্য আমরা কোরআনের পাওয়ার বুঝতে পারবো আপনি যদি আমলটা করেন নিজের চোখে আপনি ফলাফল দেখতে পারবেন অবভিয়াসলি আমি এই আমলটা করে ফলাফল পেয়েছি যাদেরকে বলেছি তারাও আমলটা করে ফলাফল পেয়েছে এজন্য আপনি আমলটা করেন আর মনে রাখবেন যখন আমরা শেষদায় যাই অনেকে মনে করে যে সেজদায় তো আমরা কার্পেটে দিচ্ছি অথবা টাইলসে সেজদা দিচ্ছি ভালো করে মনে রাখবেন আল্লাহ রসুল আল্লাহ রসাম বলে দিয়েছেন আর করম মায়া কোন লাঘুয়া সাজেদ যখন কোন বান্দা সেজদা দেয় তখন তার কপালটা আল্লাহ তালার কুদরতি পায়ে ঠেকে যায় সুভান আল্লাহ সুতরাং এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিব বুখারি শরীফের হাদিস বলছি মুসলিম শরীফের ভিতরে এটা আসছে আল্লাহ রসুল্লাহাম বলে দিয়েছেন আল্লাহ তালা প্রথম আসমানে আসেন মুয়াজ দৈনিক পাঁচবার মানুষকে নামাজের জন্য আহ্বান করে কিন্তু একটা নামাজের সময় আল্লাহ নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও রিজিকের অভাব সংসারে শান্তি নাই ছেলে মেয়ে কথা শোনে না স্বামী কথা শোনে না বিবি কথা শোনে না তুমি শুধু আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ পাক রব্বুল আলমী তোমার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিব সম্পদ লাগবে আমি আল্লাহর কাছে চাও নেতার পিছনে দৌড়াতে হবে না আমি আল্লাহ তালা তোমাকে সম্পদ দিব মানুষ দিলে সম্পদ কমে যেতে পারে কিন্তু আল্লাহ তালা দিলে সম্পদ কখনো কমবে না আমলটি কি আমলটি কোরআনের আয়াতটি হচ্ছে দুই নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন সুরতুল বাকারা দুই শত এক নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলম বলে দিয়েছেন আয়াতটি আমরা সকলেই জানি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরতি হাসানা ওয়াকিনা আদাবান নার মাশাআল্লাহ অনেকেই আমার সাথে মুখ মিলাচ্ছেন মাসাল্লাহ অনেকে এই দোয়াটা পারি না আমরা আমরা অনেক সময় নামাজ শেষ করার পরেই ইমাম সাহেব আমাদেরকে এই দোয়ায় মোনাজাত করেন সুতরাং আমরা এই দোয়াটা শেষ গিয়ে রফুল নামাজে শেষ গিয়ে বিশেষ করে তাহাজের নামাজে শেষ গিয়ে সুবাহান রব্বিয়াল আলা তিনবার বলার পরে এই রব্বানা আিনা ফিদ্দিনা আদা এটা যদি আমরা দশ বার পাঠ করতে পারি তাহলে আল্লাপা আকরব্বুল আলমিন এরপরে যদি আমি বাংলায় যদি দোয়া করি তাহলে কোনো সমস্যা হবে না আমরা বাংলায় দোয়া করতে পারি সুতরাং এই জন্য যদি এই আমলটা করতে পারি আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন সকলে বলেন আমি